তো বন্ধুরা, মন্দিরের পাশেই যে তোমরা বড় একটা বিস্তীর্ণ যে জলাভূমি টাইপের দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এটা লোকালি ভাষায় কিন্তু বাওর বলে। এখানে এসে কিন্তু একটা জিনিস জানতে পারলাম, এখান থেকে কিন্তু বাংলাদেশের শিকারপুর বেশি একটা দূরে না। তো সেখান থেকে নাকি অনেক মানুষ এই মন্দিরে আগে পুজো করতে আসে,
তো বাংলাদেশে মাছ জাল টান ভাত টানে, ওসব পায় না।
তাও পায় না, কিন্তু পুজোর সময় সব ঠিক।
পুজোর সময় সব পাওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কিন্তু ভারতের আরও একটা শেষ গ্রামে বলা যায়। এই গ্রামটার নাম হচ্ছে মুস্তফ, পরে কিন্তু অনেকটাই বাগদা থানার অন্তর্গত। তো এই দিকটাতে এলেই কিন্তু তোমরা বাংলাদেশের বর্ডার দেখতে পারবে, চারিদিকেই কিন্তু ছোট ছোট এমন কিন্তু গ্রাম দেখতে পারবে। এখানকার মানুষ কিভাবে বসবাস করে, পরিবেশটাই বা কেমন, কোথায় তারা যায়, সবকিছু নিয়েই থাকছে কিন্তু আজকের ভিডিওটা। তো বন্ধুরা, এখন কিন্তু দাঁড়িয়ে আছি যে শিব মন্দিরটা, সেই শিব মন্দিরের এখানে। তো এই শিব মন্দিরটা কিন্তু এখানে খুবই জাগ্রত এবং অনেক প্রাচীন একটা শিব মন্দির। বলা যায় যে তিনশো চারশো বছর আগেরকার কিন্তু একটা শিব মন্দির। এখানে যারা স্থানীয় মানুষ আছে তারা কিন্তু অনেক ছোটবেলা থেকেই, বা যারা অনেক প্রবীণ এখানকার, তারা নাকি অনেক যুগ যুগ ধরে কিন্তু এই মন্দিরটা দেখছে। এমনই কিন্তু শোনা যায় যে এখানে যারা পুজো করতে আসতো তারা নাকি বাংলাদেশ ভারত দুই দেশের মানুষ একসাথেই কিন্তু পুজো করতো। তো দেখো, আমি এখানে দাঁড়িয়ে আছি আর এটা হচ্ছে সেই মন্দিরের পাশের একটা দিঘি কোয়ালিটির ঝিল বা বাওর যাই বলি না কেন, এখানের লোকালিটি ভাষায় কিন্তু এটাকে বাওর বলে। তো এর থেকে দূরে কিন্তু তোমরা একটা বর্ডার দেখতে পারবে। ওই বর্ডারের পাশেই কিন্তু আছে শিকারপুর, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যেই পড়ে। তো এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না। আর ওই পাশেও কিন্তু কিছু ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামে কিন্তু মানুষরা বসবাস করে। আর ওই দিকে যেতে হলে কিন্তু অনেকটা পারমিশন নিয়েই কিন্তু ঢুকতে হয়। আর চারপাশে কিন্তু এভাবে মানুষ সুন্দরভাবে এই প্রাকৃতিক পরিবেশে বা গ্রামীণ পরিবেশেই কিন্তু এভাবে থাকে। আর এই ঝিলের ভিতরে আছে কিন্তু মহাদেব, মানে এখানে যে মহাদেব প্রতিষ্ঠিত আছে তিনি কিন্তু এখানেই আছে। আর এখানের লোককথা অনুসারে কিন্তু একটা কথা চালু আছে নাকি, যখন এখানে পুজো হয়ে যায় বা শিবরাত্রি হয়ে যায় বা শিবের পুজো যখন হয়ে যায়, তখন কিন্তু শিব মূর্তিটা এই বাউরের ভিতরে কিন্তু রেখে দেওয়া হয়। নেক্সট সময় কিন্তু পুজো করার সময় এলে কিন্তু এই যে দিঘিটা আছে বা এই যে বাউরটা আছে, এই বাউরের থেকেই কিন্তু সেই শিব মূর্তিটা তুলেই কিন্তু খুঁজেই কিন্তু এই মন্দিরে প্রতিষ্ঠিত করা হয় এবং প্রতিষ্ঠিত করার পরেই কিন্তু এখানে আবার পুজো করা হয়। তো চলো বন্ধুরা, এখানকার কিছু মানুষের কাছে এই জায়গা সম্বন্ধে, গ্রাম সম্বন্ধে কিছু শুনে আসা যাক। চারদিকে কিন্তু সুন্দরভাবে যে পাড়টা কিন্তু এখানে নেড়ে দিয়েছে, আর এইদিকে পুরো একদম গ্রামীণ পরিবেশ, যেটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। আচ্ছা কাকা, ভালো আছেন?
বলছি কাকা, এই গ্রামটার নামটা কি?
mustafapur।
mustafapur.
হুম,
আচ্ছা, আমি বলছিলাম মুসলন্দপুর, তো যাই হোক mustafapur, তাই না?
না, mustafapur.
আচ্ছা, এখানে এই যে এটা কি সত্যি যে আগে নাকি বাংলাদেশের shikarpur, তো ওই পাশে তো shikarpur, ওখান থেকে এই পাশে সব মানুষ পুজো টুজো করতে আসতো এই মন্দিরে আসতো।
হ্যাঁ, আগে আসতো, এখন তো বর্ডার হয়ে এখন আসতে পারে না।
আর এই মন্দিরটা কি, আর এই মন্দিরটা কত বছরের প্রাচীন হবে?
ও মেলা, আমি তখন হয়নি,
প্রচুর, তাও হয়নি। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস নাকি এই মন্দিরের যে শিব ঠাকুরটা নাকি পুজো করা হয় সেটা নাকি বাউরের মাঝখানে রাখা হয়।
তখন থেকে পুজো এইখানে মাঝখানে আছে,
আর এটা কেমন ভাবে আপনারা খুঁজে পান বা
ওই শাল খাটতে খাটতে চলে যায়।
সরকার কাটতে সরে যায়? আচ্ছা, এই যুগে কি ওইটা কি এখনো কেউ বিশ্বাস করে যে ওই মূর্তিটা, এই যে শিবলিঙ্গটা ওখানেই থাকবে, ওখান থেকে আনবে? এটা হুম হুম মানে
না, ওখানে বাংলাদেশে আমরা থিয়ে আসি, ও তো ওখানে থাকে না, কোথায় থাকবে ও ওর মতো আমার ও বেরিয়ে বেড়ায়।
মানে সেই ইয়েতেই কিন্তু চলে আসে, তাই না?
হ্যাঁ, ওই যখন ওই যেদিনকে পাটস্নান হবে ওই দিনকে ওই ঘাট নেমন্তন্ন করা হয়, ওই দিনকে ও চলে আসে এখানে, এসে ও ওখানে ওখানে থাকে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপরে ওকে আমার পাটস্নান হয় আমাদের ওই পাড়ায়, ওই পাড়ার থেকে এসে এরপরে আমাদের তারপরে ওই হচ্ছে নীল পুজোর দিন আমরা শিব তোলা হয় ওই বেলা তিনটে সাড়ে তিনটের দিকে।
হুম হুম হুম। আচ্ছা, আর এখানতে আগে তো শুনেছি যে বাংলাদেশের মানুষরা আসতো, তারা তো এখানে এসে পুজো টুজো করতো, তাই না?
হুম, আগে করতো, এখন হ্যাঁ এখন আসতে পারে না।
আবার চলে যেত। এখন কি আসে? আপনারা কি কোনোভাবে যান ওইদিকে যেতে পারেন?
আমরা ওই যাই ওই আইঘাট দিয়ে ওই গেটের ভিতরে দিয়ে চলে যাই।
মানে চাষ টাস করতে যান মানে?
হ্যাঁ, এই যে ওই একটা গেট আছে, এই এই যে ওই যে ওই টাওয়ারটা না, ওই একটা গেট আছে, ওই ওই গেটে I gate দিয়ে চলে যাই তাই আমাদের
হুম হুম। আচ্ছা, ওখানে এই গ্রামটা, এই গ্রামটার মেইন যে থানা সেটা কি বাগদার ভিতরেই পড়ে?
বাগদা থানা।
বাগদার ভিতরে। তাহলে তো আপনাদের ট্রেনের সিস্টেম একেবারে এইদিকে নেই, তাহলে চলাফেরা করতে হয় সব অটো টোটো এইসবে।
না, অটো বাসে এসব অনেকটা আমার যাতে গেলে আগে ওই বনগাঁ যেতে হবে স্টেশনে, ওখান থেকে ধরো ট্রেন ধরতে হবে, যেখানে যা আমরা ওই ট্রেন ধরতে হবে আমাদের ওখানে।
তাহলে তো বলতে গেলে অনেকটাই খরচা সাপেক্ষ। আচ্ছা, আপনাদের কি বাংলাদেশের ওই পারেও জমি টমি আছে অনেক মানুষের?
এইখানে তো হ্যাঁ,
আচ্ছা।
একা সীমান্ত না, ধরো একই আইন, এই সীমান্ত না, এ আই ভারত, ওই পাকিস্তান।
হুম হুম। বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ,
এখানে তো যে একটা পুজো হয়, এই যে শিবের যে পুজোটা, ওটা কোন সময় হয়?
ওই চৈত মাসে।
চৈত মাসে। আর ওই মেলা তো হয়,
হ্যাঁ, মেলা, বৈশাখ মেলা,
বিশাল মানুষ হয় এখানে।
ও বোম্বে দিল্লির থেকে লোক আসে এখানে।
এখানে।
তা আমরা এই যে এই যে ওই মেন ঘাটটা হচ্ছে এই জায়গায়, এই যে পুকুরটা না, এই ঘাটটা হচ্ছে মেন।
হুম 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 হুম
আমরা ওই ঘাটের ওই জায়গায় একটা খুঁটো পুঁতে, আমরা ওই মেলায় একটা খুঁটো পুঁতে ওখানে থিয়ে আসা হয়।
হুম হুম
এখন ওই ওই জায়গায় আমরা থিয়ে আসি, আর তো যাওয়া হয় না।
হুম
এবার ওই পাড়িটা জাল ফাল টানে, ওরা এসে বলে দাদা আমরা তো কোনোদিন জালও ঠেকলো না, কোনো কিছু না, খুঁটি গুড়াইও নেই, কোথায় থাকে ওই নিজেই জানে না।
হুম। আচ্ছা, আর পুজো
আর ওই যে চড়ক কাঠ, চড়ক কাঠও ধরো ওই যে বাংলা মাছ জাল টান ভাত টানে, ওসব পায় না।
তাও পায় না, কিন্তু পুজোর সময় সব ঠিক।
পুজোর সময় সব পাওয়া যাবে, কোনো খোঁজাখুঁজির দরকার লাগবে না।
পাঁচ চানের দিনকেও রাত্রি তুমি যদি মনে করো যে আমি এই সন্ন্যাসীদের, যত সন্ন্যাসী থাকবে এদের আলু চালির ভাত আর ঘি দেবো খাতে আর আলু ভাতে দেবো, তো আসতে পারো, তুমিও দিতে পারো।
দিতে পারেন, কোনো ব্যাপার না।
তোমার যদি পরিস্থিতি থাকে, তোমার ক্ষমতা থাকে, তুমি দিতে পারো।
হ্যাঁ, মানে ওইভাবেই আর কি ওরা
হ্যাঁ, আর এটি এখানে কড়াই গ্যাস কেনা
এখানে সব আছে,
রয়েছে,
রয়েছে, সব গ্রামবাসী দিয়েছে, কেউ কেউ হচ্ছে কোনো
এখানে সব আছে,
নিজেরাও রান্না করে খায় সন্ন্যাসীরা।
হ্যাঁ, ওই তো সব আছে,
হ্যাঁ, ওই সব ওই সন্ন্যাসীর
সব আছে আমার।
সব আছে,
ওই যে বড় ড্রাম আছে,
জন্য রান্নার জন্য আমরা আমাদের মতন গ্রামবাসীরা দেয়।
দেয়।
হাঁড়ি কড়া সব আছে, গ্যাস ট্যাস সব
স্টোভ ফিস্টোভ গ্যাস ফ্যাস সব আছে,
আর
ওই ওই এখানেই রান্না হয়।
আছে, উনুন টুনুন আছে।
যত সন্ন্যাসীরা ছড়া কাটতে কাটতে পা টানবে আর ছড়া করতে করতে আসবে, আসার পরে এই জায়গায় রান্না হবে, যত সন্ন্যাসীরা সবাই।
যে আছে তার প্রমাণ এটা।
ওই বাবার ধরা গলায় নিয়ে
প্রমাণ দেখাবে।
হ্যাঁ,
খেজুর গাছের মাথায় উঠে নাচ করে, ড্যান্স হ্যাঁ ড্যান্স দেবে।
ওটাই আমি দেখেছি, ভিডিওতে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, খেজুর গাছের
সেটাই, ওটা কিন্তু বিশাল ইয়ে।
হ্যাঁ, তোমরা
মাথায় উঠে নাচ নাচা।
আবার
তোমরা
আমার সাথে চটি কর।
আবার ওই খেজুর ভেঙে নিয়ে আসা হয়,
তুমি চটি নিয়ে আসলে বাদ
হ্যাঁ
ওই ওই যে ওই যে হনুমান করা হয়েছে,
খালি পাইলাম না,
হ্যাঁ,
ওই ওই যে হনুমান করা হলো হয়, ওইসব সাদা নেওয়া হয়
না খালি পাইলাম চল।
একটাও নাকি কাটা মানে বেঁধে না, একটাও নাকি কাটা
না,
এই মেয়ে আমি বাড়ি
বেঁধে না।
মানে
কাটা হবে না।
যাচ্ছি।
এটা
যত
বাড়ি চল।
কোথায়, এই পাশেই হয় নাকি খেজুর?
এই তো এই এই পাড়ায় টানা ছড়া বাচ্চা ছিল, এখন মনে হয় একটাও নেই, সব ছেড়ে দিয়েছে।
মানে ওই বাচ্চাগুলো কেউ কি পেয়েছে?
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই গ্রামে একজন পেয়েছিল, পেয়েছে।
আচ্ছা
ও আচ্ছা, ওই ওইগুলো কি ওরকম শিব ঠাকুরের মূর্তির মতো?
হ্যাঁ, শিবপুরি ওই রকম হবে, যে নিম্ন যেরকম শিব মন্দির নিম্ন হয় ওরকম নিম্ন হবে।
আচ্ছা, ওরকম হবে।
হ্যাঁ, ওইরকমই হবে।
এই মন্দিরটা আপনারা হয়তো নিশ্চয়ই ছোটবেলার থেকে শুনেছেন কোনো কাহিনী। মন্দিরটা কেমন করে হয়েছিল এখানে?
এমনি কি ইয়ে করা হয়নি, এমনি আমরা গ্রাম থেকে ইয়ে করা হয়েছে সব।
না না না, এখানে তো মহাদেব আছেন, অবশ্যই আছেন।
হ্যাঁ, মজা এইটা এটা অনেক, এটা আছে, এটা অনেক,
ওই মহাদেবটা কোথায় ছিল?
কত প্রাচীন মন্দিরটা সেটা আর কি।
হ্যাঁ।
এটা হচ্ছে এর প্রথম কাহিনী অনেক।
হুম
এই শিব ঠাকুর ছিল হচ্ছে বাংলার এই যে নাকি শিকারপুরি না,
হুম
হ্যাঁ হ্যাঁ,
ওই শিকারপুরি ওরা ওই আমাদের এই যে বেতনা আছে না তার ভিতরে, ওই ওই বেতনার ভিতরে ওরা ওই ওই পাটে ওরা কাপড় কাটছিল।
হুম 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 বেতনা।
কাপড় কাচ্ছিল মানে শিবলিঙ্গের উপরে, মানে বাংলাদেশের মধ্যে।
হ্যাঁ, ওর উপরে কাপড়। হ্যাঁ, এই আমাদের এই তো আমাদের ভারতের মধ্যে এরা
আচ্ছা, ভারতের মধ্যে এইখানে
হ্যাঁ,
বেতনা আছে, ওই বেতনার ভিতরে ওরা, হ্যাঁ ওরা ওরা কাপড় কাটতেছিল।
বেতনা আছে, ওইখানে ওই শিবলিঙ্গের উপর ওরা বুঝতে পারেনি যে এটা বাবা।
ওর সঙ্গে দুটো ছিল
কাপড় কাটছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওরা কি হিন্দু ছিল না ওরা অন্য?
না, ওরা মুসলিম মানুষ।
আচ্ছা, যারা কাপড় কাচ্ছিল তারা
আচ্ছা আচ্ছা, মুসলিম
হ্যাঁ,
মুসলিম ছিল, ওরা বুঝতে
ছিল।
মুসলিম, ওরা বুঝতে পারেনি।
পারেনি।
হ্যাঁ।
ওর সঙ্গে দুজনা ছিল, দুটো ঠাকুর ছিল।
হুম
একটা ঠাকুর আমাদের আমাদের ওই পাড়ায়, বড় পাড়া, আমাদের এক মুসলিম ওই পাড়ার সঙ্গে ছেলে বুড়ো পরাণ বলে ওর শর্মা দেখিয়ে গেলো,
হ্যাঁ
হুম
বলছে আমি এরকম জায়গায় আসি, আমার খুব অস্ত্র করছে ওরা, তা আমার এসে তোরা নিয়ে যা।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা।
এসে তাই ওই ওরা সব নিয়ে আসলো, এসে এই নিয়ে ওই জায়গায় পুজো করা হয়। ওই যে ছোটো মন্দিরটা,
হুম
হুম,
ওই জায়গায় ওই যে কলা খোলা, ওই যে কলা গাছ না, ওই কলার
হুম হুম।
হ্যাঁ।
পা ইয়ে তুলে ওই এ করা পুজো করতো আগে।
আচ্ছা, এই মন্দিরটার পিছনে যে ছোট মন্দিরটা, ওই ওইখানে প্রথম পুজো হয়েছে।
হ্যাঁ, ওই ছোটো ওই ওই জায়গায় প্রথম পুজো হয়েছে ওই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় হচ্ছে প্রথম পুজো। হ্যাঁ, ওটা ওখান থেকে এনে আমাদের এই বাঙালি রাখা হয়।
তো ওটা নিয়ে এসে এখানে এখানেই প্রথম পুজো শুরু হয় তখন।
আচ্ছা
হ্যাঁ, প্রথম থেকেই শুরু হলো।
তার বেশি মানে তিনশো চারশো বছর।
আমি তখন জন্ম হয়নি,
আচ্ছা, মানে
আচ্ছা, তার মানে অনেক প্রাচীন।
মেলা মেলা হয়েছে,
মানে কাকার জেঠু জেঠু না দাদুরা, দাদুর আমল থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে
সবাই সবাই দেখেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তাও তিনশো চারশো বছর তো হবেই, মানে সেই পুরনো সময় থেকে।
হ্যাঁ, আর ওই যে ঠাকুরটা আমরা নিয়ে আসি, তা ওর গায়ে কোনো যে যে বাংলাদেশের যে ময়লা,
হুম।
হুম হুম,
কোনো জং ধরবে না, একদম পরিষ্কার।
একদম পরিষ্কার। এখানে যে মহাদেবের পুজোটা করা হয় সেই শিবলিঙ্গটা কিন্তু পাওয়া গেছিল ওই যে দূরে একটা গ্রাম আছে বর্ডারের ওই পারে, ওই গ্রামটার নাম হচ্ছে শিকারপুর, সেখানে কিন্তু পাওয়া গেছিল। আর ওখানে যারা পেয়েছিল তারা কিন্তু মুসলিম ধর্মাবলম্বীরা ছিলেন, তারা কিন্তু বুঝতে পেরেছিলেন না যে এটা কি, তারা কিন্তু ওই জিনিসটার উপরে কাপড় কাচ্ছিলেন। একসময় কিন্তু এই মোস্তাফিপুরের কোনো এক যুবক কিন্তু স্বপ্নদেশ পান যে ওখানে একটা শিব মূর্তি আছে এবং শিব মূর্তির মাথায় কিন্তু যে কাঁচা হচ্ছে বা মুসলমানরা না বুঝতে পেরে যে কাঁদছে তাটা কিন্তু সেখান থেকে উদ্ধার করে আনার জন্য আর কি। তো তখনই কিন্তু সেই শিবটা এনে কিন্তু এখানে প্রতিষ্ঠিত করা হয়। আর এই সম্পূর্ণ জায়গাটা পুরোটাই কিন্তু ভরে যায় মেলায় মানুষে আর কি, বিভিন্ন ধরনের দ্রব্যাদি জিনিসে কিন্তু ভরে যায় এই চারিপাশটা। আর দেখতে কিন্তু সেই সময় কিন্তু অনেক লোক আসে এখানে, যাদের যাদের মনস্কামনা পূর্ণ থাকে এই মন্দিরে তারা কিন্তু এসে এই মন্দিরে কিন্তু প্রণাম করে এবং তাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। আর এই মন্দিরটা কিন্তু অনেকটা বছর আগের, প্রায় তিন থেকে চারশো বছর আগে। আর এই জায়গাগুলো, খালি জায়গাগুলো কিন্তু তখন সম্পূর্ণ দোকান পাশার থেকে শুরু করে জনজোয়ারে কিন্তু ভরে যায়। আর এই জায়গাটা কিন্তু এমন থাকে না, পুরোটাই বললো কাকা। বর্তমানে যে জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু অনেকটা দূরেই কিন্তু পুরোটাই শুকনো থাকে, যার কারণে কিন্তু অনেক মানুষ এখানে দোকান পাশার বা মনোহারের দোকান থেকে শুরু করে যাবতীয় দোকান কিন্তু এখান থেকে দেয়। আর এখান থেকে দূরের থেকে মন্দিরটা কিন্তু এতটাই সুন্দর দেখায়। আর এই পাশে আছে কিন্তু পুরো সম্পূর্ণ গ্রাম, মানে পরপর কিন্তু অনেক গ্রাম আছে। আর এখান থেকে কিন্তু বাংলাদেশ বেশি একটা দূরে না, এখান থেকে বাংলাদেশ অনেকটাই কাছে বলা যায়। তো যাই হোক বন্ধুরা, এখানকার পরিবেশ থেকে শুরু করে এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারলে যে কতটা সুন্দর। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কিন্তু সব কিছুই দেখালাম। এখানে তোমরা আসো, এসে দেখো, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।